তারপর আর একটা বিষয় আছে, সেটা বলবো।
বলছি কতজন আছে, কতজনের নামে আছে?
5 জনের নামে এই মামলা করেছে।
তারা কোনো পোস্ট হোল্ড করে মানে?
হ্যাঁ, সমস্ত বুথ সভাপতি, সব সমস্ত বুথ সভাপতি।
পাঁচজনই বুথ
হ্যাঁ, বুথ সভাপতি, একজন শক্তি কেন্দ্র প্রমুখ আছে।
আর এটা ডেটটা কবে, কমপ্লেনটা কবে হয়েছে?
কমপ্লেন করেছে ওরা 17/10/2025।
এটা কি কোনো তখন
হ্যাঁ, মামলা করে রেখে দিয়েছে।
অক্টোবরের 17 তারিখ এই সময় কি কোনো এই ঘটনাটা প্রকাশ্যে এসেছিল?
কিছু না, না, আপনারা বলতে পারবেন। প্রকাশ্য এলে তো আপনারা জানতেন, কেউ জানতে পারতো না, কেউ জানে না। হঠাৎ এদের পরিচিত অ্যাডভোকেটরা আছে, আর তৃণমূল যখন এদের ঘরে খবর পাঠায় যে তোদের নামে কেস হয়ে আছে, এরা বলে কেন কেস হবে, বিজেপি যাস না, আমাদের সঙ্গে আয়, নাহলে পুলিশ অ্যারেস্ট করবে। এরা বলে কেন, আমরা তো কোনোদিন কিছু করিনি। তারপর আমরা খোঁজ খবর নেওয়া, এরা আমাদেরকে বলে দাদা আমাদেরকে বলছে কেস আছে, বলে কেন তোদের নামে কেস থাকবে কেন? তারপর আমরা খোঁজ খবর নেওয়া যখন শুরু করি তখন এই কাগজ, কেসের কাগজ
যে শুভেন্দু অধিকারী যখন র্যালি করেছিল তখন এরা কি সেটা তাতে ছিল?
হ্যাঁ, 100 বার ছিল, 100 বার ছিল।
সেই জন্যই কি করেছে?
হ্যাঁ, সেই জন্য করেছে। আর দমানো ওই অঞ্চলের গণতান্ত্রিক ভাবে যখন পারে না, ওই অঞ্চলে নাকি ওদের ছাড়া আর লোক নেই, সমস্ত লোক ওদের সঙ্গে। সেখানে দেখছে ভালো ভালো ছেলেরা, যারা ফ্রেশ ছেলে, এক কথা বলতে গেলে ফ্রেশ ছেলে, যাদের উপর কোনো দাগ নেই, যারা কয়লা লোহা বালির সঙ্গে যুক্ত না।
এরাও কি গোগলা অঞ্চলেরই পাঁচজন?
হ্যাঁ, একদম সমস্ত ছেলে ওই অঞ্চলে।
শুভেন্দু অধিকারীকে জানিয়েছেন এই বিষয়টা?
100 বার জানিয়েছে, উনিও তাই বলেছেন যে একদম কারো বেল করাবার দরকার নেই, গণতান্ত্রিক। যদি একটা ঝামেলা হয়ে থাকতো তাহলে হতে পারে একটা কেস হতে পারে, কারো কারো বিরুদ্ধে বড় কেস হলো, কারো বিরুদ্ধে ছোট কেস হলো, কিন্তু কোনো কিছু হয়নি, কোনো ঘটনাই ঘটেনি। যেদিন দেখাচ্ছে সেদিন এই ছেলেটা দুর্গাপুরে কাজ করে, সেদিন সারাদিন দুর্গাপুরে
দুর্গাপুরে ছিলাম আমি।
কেস করে দিলেন।
মিছিলে যাওয়ার জন্য কি?
তাহলে কি এদেরকে কি মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে?
এই তো 100 বার, 100 বার। আর বলুন না, তো এদের নাম একজনের বিরুদ্ধে অভিযোগ করেছে যে ওদের দলে চলে গেছে, আর এদের বিরুদ্ধে বলছে যে কমপ্লেন, সে বলছে তদন্ত করে আমি জানতে পারি, অনুসন্ধান করে আমি জানতে পারি এরাও ছিল। মানে অনুসন্ধান কে করবে, পুলিশ করবে না তৃণমূল নেতারাই অনুসন্ধান করবে? ও নিজে অনুসন্ধান করে বলে দিল যে এরা এরা দায়ী ছিল। আর যে থানার আধিকারিক যারা আছে তারা ভালো ছেলের মতন, ও যা অনুসন্ধান করে বললো সেটা লিখে নিল, আর সেটার বিষয়ে কেস স্টার্ট করে দিল। এটা হয়
17 তারিখে অভিযোগের পর আজ পর্যন্ত পুলিশকে এদের বাড়িতে কেউ?
না, পুলিশ যায়নি, তৃণমূল লোকেরা এদের বাড়িতে যাচ্ছে যে তোমাদের নামে কেস হয়েছে, তোমরা আমাদের সঙ্গে চলে এলে আমরা বেলের ব্যবস্থা করে দেবো, নাহলে আগামী দিনে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা হতে পারে। পুলিশ যায়নি, কিন্তু পুলিশ কেসটা স্টার্ট করবে কেন?
বাড়িতে কোনো হুমকি বা কিছু?
হুমকি না, এদেরকে হুমকি দেয়নি, কিন্তু ভয় দেখানো হচ্ছে কেসের, যে তোমাদের নামে কেস হয়েছে, তোমরা যদি আমাদের তৃণমূলে না চলে আসো তাহলে আগামী দিনে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তখন এরা ভয় পায় যে আমরা আমাদের বিরুদ্ধে কেন কি কেস, আমাদের তো কোনো ঘটনার সঙ্গে যুক্ত না, কি করে আমাদের বিরুদ্ধে কেস হতে পারে? বলে না, তোমাদের নামে কেস হয়েছে। তারপর আমাদের যারা লিগাল সেল দেখে তাদেরকে আমরা বললাম এটা চেক করো তো। তো লালদুয়া, নেচারালি লালদুয়া থানায় হবে, ফরিদপুর থানায় হবে। ফরিদপুর থানার সমস্ত লাস্ট 3-4 বছর যখন এফআইআর আমরা চেক করতে আরম্ভ করলাম কোর্টে, তখন দেখছি এদের নামে কেস করে রেখেছে এইভাবে। ওরা ভেবেছিল যে এইভাবে ভোটের আগে বা কখনো এদের বাড়িতে রেড মেড হবে, হঠাৎ বলবে এই পুরোনো কেস আছে বলে আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু কেসটা হলো কি করে?